তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো শাকিব খানের এই যে দরদ এটা রিলিজ করছে, এটা দ্বিতীয় দিনে কেমন কি রেসপন্স চলছে সেই বিষয় নিয়ে কথা বলবো। দেখুন, আপাতত দেখুন বিভিন্ন ফেসবুক পেজ বা বিভিন্ন জায়গা থেকে আমরা এই আপডেটগুলো পাচ্ছি। তো অ্যাকচুয়ালি আমি এই ভিডিওগুলো আপনাদেরকে শেয়ার করতে পারতাম, কিন্তু সত্যি কথা বলতে আসল বিষয়বস্তু হচ্ছে এটাই যে আমি যদি ভিডিওগুলো শেয়ার করি অনেক সময় কপিরাইট স্ট্রাইক বা অনেক কিছু চলে আসে ভিডিওর মধ্যে। এবং আগেরবার আমি দুটো চ্যানেল এরমভাবে দুটো চ্যানেলকে আমি জাস্ট খুঁজেছি, আমি চেষ্টা করেছি ভালোভাবে ভিডিও দেওয়ার কষ্ট করে, কিন্তু একটা দুটো ভুলের কারণে আমার চ্যানেলগুলো ডাস্ট উড়ে গেছে। তো সেই কারণে আমি প্রচণ্ড কষ্টে আছি। তো সেই কারণে আমি কখনোই এই ভিডিওগুলো আপলোড আপনাদের সামনে দিতে পারছি না যে কেমন রেসপন্স চলছে, কেমন শো চলছে। তো চারিদিকে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড় চলছে চারিদিকে এবং মানুষজন দেখছে। এবং সত্যি কথা বলছি, প্রত্যেকের মুখে একটাই প্রশংসা, ভাই এই শাকিব খানকে আমরা এর আগে কখনো দেখিনি। মানে বোঝা যাচ্ছে যে শাকিব খানের ক্যারেক্টারটা সত্যি বিরাট কিছু একটা হয়েছে। তো অনেক মানুষই কিন্তু প্রশংসায় ভরাচ্ছে। তবে কিছু কিছু মানে রিভিউয়ারকে দেখলাম, তারা কিন্তু খুব একটা ছবিটা দেখে তাদের ভালো লাগেনি, তাদের হতাশ হয়েছে। তবে তাদের ব্যাপারটা পরে আসছি, কারণ তাদের রিভিউ আমি পছন্দ করি। তো দেখা যাক আমার কেমন লাগে পার্সোনালি, আমি তখন বলবো। তবে আমার তখন দেখা সম্ভব নয়, কারণ ভারতে যতক্ষণ না ছবিটা আসছে ততক্ষণ আমার পক্ষে দেখা সম্ভব নয়। তবে এটুকু বলতে পারি, পাবলিক যে মেন যে অডিয়েন্স, যেটা রিয়েল অডিয়েন্স, যারা সিনেমা দেখতে ভালোবাসে, সেই অডিয়েন্সটার কিন্তু দরদ ছবি বিশাল পছন্দ হচ্ছে। যদি দরদ ছবি পছন্দ না হতো, দরদ ছবি প্রথম দিন এত কালেকশন করতে পারতো। তবে আজকেও যেটা কালেকশন হতে পারে, আজকেও কিন্তু মোটামুটি 30 লাখের কাছাকাছি কিন্তু মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন হতে পারে। শুধুমাত্র মাল্টিপ্লেক্স নয়, মাল্টিপ্লেক্স সিঙ্গেল স্ক্রিন সমস্ত জায়গায় প্রায় কাঁপিয়ে তুলেছে এই ছবিটা। এবং যদি প্রথম ডে ওয়ানের কালেকশান নিয়ে আমি কথা বলি, তো মোটামুটি আমি আগের দিনই বলেছি এই ছবিটা ডে ওয়ানে প্রায় 2 কোটি টাকার কাছাকাছি কালেকশন করেছে। এবার সেটা অফিসিয়ালি আপডেট কিছু নেই, তো যদি কোনো অফিসিয়াল আপডেট পাই সেটা জানানোর চেষ্টা করব। তবে এক কথায় বলতে গেলে পাবলিক যে রিয়াকশান বা পাবলিকের যে রেসপন্স, সেটা কিন্তু দুর্দান্ত। প্রায় প্রত্যেকটা জায়গা বা বেশিরভাগ শোতেই আমরা দেখতে পাচ্ছি অলমোস্ট ফুল, নাহলে হাউসফুল। এবং 80 থেকে 85, অর্থাৎ 80 থেকে 85% মতো শো কিন্তু অলমোস্ট ফুল হাউসফুল শো যাচ্ছে। মানে বেশিরভাগ শোয়ের ক্ষেত্রে যদি 100টা সিট ধরা হয়, সেখানে কিন্তু 80 জন বা 85 জন কিন্তু ভিড় করে থাকছে। তার মধ্যে কিছু কিছু হয়তো পুরোপুরি হাউসফুল আছে, কিছুটা হয়তো 70, 75, 80 এরকম থাকছে। বুঝতে পারছেন, মোটামুটি গড়ে কিন্তু প্রত্যেক রাতেই 80-85% করে লোক হচ্ছে। মানে বিশাল একটা ব্যাপার। মানে একটা সিনেমা হলে যদি 80-85% করে লোক থাকে, সেটা কী পরিমাণ রেসপন্স দিচ্ছে সেটা তো আর বলার আক্ষেপ রাখে না। এবার দেখা যাক সামনের দিনে ছবিটা কেমন কি করে, এবং আশা রাখছি ছবিটা বক্স অফিসে বিরাট কিছু একটা করবে এবং হয়তো সম্ভবত তুফানের রেকর্ডকে ব্রেক করে দেবে। তুফানের রেকর্ডকে যদি ব্রেক করে সেটা আমি খুবই খুশি হব।
এবং আমি চাইবো যে শাকিব খানের এই বড় দরদ ছবিটা তুফানের রেকর্ডকে ব্রেক করুক এবং তুফান ছবিটা দরদের রেকর্ডকে আবার ব্রেক করুক শাকিব খানের বরবাদ। তো এইভাবে শাকিব খান তার এক এক করে ছবি নিয়ে আসুক আর এক এক করে তার প্রিভিয়াস রেকর্ডগুলোকে ভাঙতে থাকুক। তবে একটা জিনিস ক্লিয়ার যে শাকিব খান নিজের রেকর্ড নিজে ভাঙতে ভালোবাসে, তো সেটা কিন্তু আবারও প্রমাণ হলো। আমরা যেমন ইন্ডিয়াতে থেকে যেমন বলেছি SS Rajamouli, তিনি নিজের রেকর্ড নিজে ভাঙতে ভালোবাসেন, তো এখানেও সেখানেও কিন্তু বাংলাদেশে যদি লক্ষ্য করেন, বাংলাদেশে কিন্তু নিজের রেকর্ড নিজে ভাঙতে সাহায্য করেন অবশ্যই কিন্তু শাকিব খান। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।